Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, ইম্পর্টেন্ট একটা আপডেট নিয়ে চলে এলাম। খাদ্য দপ্তরে তোমাদের একটা বাম্পার ভ্যাকান্সি আসতে চলেছে। ইতিমধ্যেই ডিপার্টমেন্টের তরফ থেকে বিভিন্ন ক্যাটাগরির ভ্যাকান্সি রিপোর্ট করা হয়েছে, যেখানে বলা হচ্ছে তোমাদের সমস্ত রকম ক্যাটাগরি মিলে কিন্তু ১৫৪৬৫টি শূন্যপদে নতুন কর্মী নিয়োগ করা হবে। এর মধ্যে তোমাদের চার রকমের ক্যাটাগরি রয়েছে। ক্যাটাগরি ওয়ানের পোস্ট রয়েছে, ক্যাটাগরি টু এর পোস্ট রয়েছে, ক্যাটাগরি থ্রির পোস্ট রয়েছে এবং ক্যাটাগরি ফোরের পোস্ট রয়েছে। তো বিভিন্ন ক্যাটাগরি পোস্টে তোমাদের রিক্রুটমেন্টই করা হবে, অর্থাৎ অফিসার লেভেল থেকে তোমাদের ক্লার্ক পোস্ট এবং গ্রুপ ডি পর্যন্ত বিভিন্ন পোস্টে তোমাদের রিক্রুটমেন্টই করা হবে। রিক্রুটমেন্টটা কোথায় করা হবে? এফসিআই, ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়াতে তোমাদের রিক্রুটমেন্টই করা হবে। তো আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে তোমাদের এখানে কোন কোন ক্যাটাগরিতে কত শূন্যপদ রয়েছে এবং তোমাদের টোটাল কত শূন্যপদ রয়েছে এবং তোমাদের নতুন রিক্রুটমেন্ট কবে নাগাদ আসতে পারে, সমস্ত কিছুই জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ একটি নোটিশ, যেটা এফসিআই ডিপার্টমেন্ট থেকে পাবলিশ হয়েছে। এখানে বলা হচ্ছে, the workforce strength at the Food Corporation of India FCI is a key component of its operational effectiveness. তো এখানে বলা হচ্ছে এফসিআই বা ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ার যে কর্মদক্ষতা বা কর্ম সম্পাদন ক্ষমতার মূল চাবিকাঠি হচ্ছে তার ওয়ার্কফোর্স বা তার কর্মী সংখ্যা। একই সঙ্গে বলা হচ্ছে, as of recent figures, FCI employs thousands of personnel across various levels including administrative, technical and operational roles. তো বলা হচ্ছে রিসেন্ট যে ফিগার যেটা এসছে এফসিআই থেকে, এটা হচ্ছে বিভিন্ন পোস্টে কিন্তু কয়েক হাজার কর্মী এফসিআইতে কর্মরত রয়েছেন। বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্টে বিভিন্ন কর্মীরা কর্মরত রয়েছেন। এছাড়া টেকনিক্যাল বিভিন্ন পোস্টে কর্মীরা কর্মরত রয়েছেন। এছাড়া বিপুল মাত্রায় কিন্তু অপারেশনাল পোস্টে বিভিন্ন কর্মীরা কর্মরত রয়েছেন। তারপরে কি বলা হচ্ছে, this diverse workforce is instrumental in managing the vast network of warehouse, depots, procurement centres. অর্থাৎ বলা হচ্ছে এই যে বিভিন্ন ধরনের যে কর্মীরা রয়েছে এফসিআইতে, তার ফলে ওয়্যারহাউস অর্থাৎ বিভিন্ন যে গুদামঘর রয়েছে, তারপরে ডিপোট রয়েছে এবং প্রকিউরমেন্ট সেন্টার, তার কিন্তু দায়িত্ব সেগুলো কিন্তু ম্যানেজ করার ক্ষমতা রাখছে এই সমস্ত কর্মীরা। এই সমস্ত কর্মীদের জন্য কিন্তু সেগুলো ম্যানেজ করা সম্ভব হচ্ছে। তারপর কি বলা হয়েছে, the following table shows the category wise SS MIP of FCI. এখানে টেবিল দেওয়া হয়েছে, যে টেবিল ওয়াইজ তোমরা দেখতে পাবে যে এফসিআইতে বর্তমানে কতজন কর্মী কর্মরত রয়েছেন।
এবং স্যাংশন স্ট্রেংথ অনুযায়ী কত ভ্যাকান্সি এই মুহূর্তে রয়েছে, কোন কোন ক্যাটাগরিতে, সেগুলো কিন্তু পাবলিশ করা হয়েছে। তো দেখো, তোমাদের এখানে বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে ক্যাটাগরি মেনশন করা আছে, তারপরে তোমাদের স্যাংশন স্ট্রেংথ অর্থাৎ অনুমোদিত পদ সংখ্যা, তারপরে এখানে এমআইপি অর্থাৎ কতজন কর্মী বর্তমানে কর্মরত রয়েছেন, তারপরে ভ্যাকান্সি এখানে উল্লেখ করা আছে। তো প্রথমেই সিরিয়াল নাম্বার ওয়ানে বলা হয়েছে ক্যাটাগরি 1 অর্থাৎ অফিসার লেভেলের পোস্টে এই মুহূর্তে স্যাংশন স্ট্রেংথ রয়েছে 1111টি। তার মধ্যে এই মুহূর্তে কর্মরত রয়েছেন 980 জন কর্মী এবং ভ্যাকান্সি রয়েছে 131টি। এছাড়া সিরিয়াল নাম্বার 2-তে বলা হচ্ছে ক্যাটাগরি 2 লেভেলে টোটাল স্যাংশন স্ট্রেংথ রয়েছে 6206টি, তার মধ্যে কর্মরত রয়েছেন 5557টি, ঠিক আছে, 57 জন কর্মরত রয়েছেন, আর ভ্যাকান্সি রয়েছে 649টি। নেক্সট ক্যাটাগরি 3, যেখানে বলা হয়েছে যে স্যাংশন স্ট্রেংথ রয়েছে 27,330টি, এর মধ্যে এই মুহূর্তে কর্মরত রয়েছেন 18,877 জন এবং ভ্যাকান্সি রয়েছে এই মুহূর্তে 8453টি। এরপর ক্যাটাগরি 4, যেখানে স্যাংশন স্ট্রেংথ রয়েছে 7361টি এবং এর মধ্যে এই মুহূর্তে কর্মরত রয়েছেন 1129 জন, ভ্যাকান্সি রয়েছে 6232টি, ঠিক আছে। তো সবচেয়ে বেশি ভ্যাকান্সি কিন্তু ক্যাটাগরি 4 লেভেলে আছে এবং তোমাদের কিন্তু ক্যাটাগরি 4-এর ভ্যাকান্সি এবং ক্যাটাগরি 3-র ভ্যাকান্সি কিন্তু সবচেয়ে বেশি আসার সম্ভাবনা রয়েছে। বাকি ক্যাটাগরি 1 এবং ক্যাটাগরি 2 এর পোস্টে কিন্তু ভ্যাকান্সি আসার সম্ভাবনা একটু কম রয়েছে। এবারে দেখো তোমাদের টোটাল এখানে টোটাল স্যাংশন স্ট্রেংথ বলা হয়েছে 42,008 জন, এর মধ্যে বর্তমানে কর্মরত রয়েছেন 26,543 জন আর ভ্যাকান্সি তোমাদের টোটাল রয়েছে 15,465 জন। এর মধ্যে তোমাদের জানিয়ে রাখি অ্যাসিস্ট্যান্ট গ্রেড 3, ঠিক আছে, এর মধ্যে তোমাদের একটা পোস্ট রয়েছে অ্যাসিস্ট্যান্ট গ্রেড 3, সেই ভ্যাকান্সিটা বেশ ভালো মতো শূন্যপদ আসতে পারে এবং তার ভ্যাকান্সি তোমাদের কিন্তু এবছর শেষের দিকে নভেম্বর মাস নাগাদ তোমাদের আসতে পারে, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে, ঠিক আছে।